নমস্কার, আপনারা ফের দেখতে শুরু করেছেন নিউজ টুডে ইন্ডিয়া। আজ দীর্ঘ 35 বছরের বিশ্বস্ততা এবং সাফল্যকে পাথেয় করে তাপস গার্মেন্টসের হোলসেলের পাশাপাশি রিটেল আউটলেটের পথ চলা শুরু হলো। আমরা আপনাদের রিটেলের সেই অংশটা অমিতবাবু, তাপসবাবুর সুযোগ্য পুত্র, তার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এবার হোলসেলে যারা হচ্ছে কাপড় কিনে নিজের রিটেল ব্যবসাকে আরও বেশি মজবুত করতে চান, তাদের জন্য কিন্তু আমরা অবশ্যই সুখবর নিয়ে আসবো এবং এবার পুজোতে তারা কি কালেকশন নিয়ে এসেছেন সেটা জানাবো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। তার আরাধনায় বাংলা ব্রতী হচ্ছে। বাংলা তথা বাংলার বাঙালির আবেগের উৎসব, world intangible cultural heritage of humanity হিসাবে যে উৎসব তকমা পেয়েছে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান প্রত্যেকের সহযোগিতায় বাংলা থেকে, সেই বাংলার উৎসব এবার আরও বেশি আনন্দমুখর হবে তাপস গার্মেন্টসের সঙ্গে। জুড়ে থাকুন রিটেলাররা, আমরা দেখাচ্ছি এই মুহূর্তের কালেকশন। আমি আমার সহপ্রতিনিধি আহমেদকে বলবো দেখাতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থরে থরে এখানে হচ্ছে নাইটি কালেকশনস রয়েছে, জুম করে নাইটি কালেকশনসগুলো রয়েছে
আমাদের প্রোডাক্টগুলো এইভাবে রাখা আছে। নাইটি এখানে কম রেঞ্জ থেকে শুরু করে, একদম কম থেকে শুরু করে এগুলো হাই রেঞ্জ পর্যন্ত।
একদম হেভি রেঞ্জ পর্যন্ত।
পাখি নাইটি, এমব্রয়ডারির মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। তারপর যা যা কাপ্তান নাইটি হলো, তারপরে হাতে কুচি দেওয়া, আরও হাতা কাটা, যে সমস্ত ধরনের নাইটি চলে আমাদের রিটেলে, সেই সমস্ত হোলসেল।
ঠিক, মানে যেমন প্যাশন এবং ফ্যাশন থাকে সেই অনুপাতে।
সেটাই, যেমন প্যাশন তেমন ফ্যাশন।
বেশ, এই দিকটায় হচ্ছে আপনারা সব সায়া রেখেছেন, তাই তো?
এগুলো বিভিন্ন কোয়ালিটির সায়া আছে এখানে, কম থেকে বেশি পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির সায়া আছে।
বেশ
সায়ার মধ্যে ফিতাও আপনি অনেক বড় পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। তারপর আপনি এখানে গামছা, লেগিংস, তারপরে এখানে হলো ধুতি হলো, তারপরে বেডশিট, দুপাট্টা।
বেশ, এই দিকটায় চলে আসি। আচ্ছা
আজকে সকাল থেকে কাস্টমার থাকাতে আমাদের মালগুলো শেষ হয়ে গেছে, আমাদের আবার ওপরে স্টক আছে, ওপর থেকে আবার রাত্রেবেলা এটা ভরে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
তো এর জন্য প্রোডাক্ট কিছু কমেছে, কিছু বেড়েছে, এই ধরনের প্রোডাক্ট হয়েছে।
অবশ্যই বিক্রি তো প্রতিদিন হচ্ছে। আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনার আউটলেটে।
এখানে যত কোম্পানি আছে, Rupa, Lux, Dollar, Jameson, Harper, আপনি সমস্ত কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন। সোমনাথ,
আচ্ছা, এই সমস্তগুলো এখানে রয়েছে।
হ্যাঁ,
এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা এক্স এভারকে কিডস প্রোডাক্ট থেকে শুরু করে জেন্টস প্রোডাক্ট, সেক্ষেত্রে আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে ভেস্ট, সমস্ত কিছু কিন্তু এই জায়গাটায় রয়েছে। একাধিক ব্লাউজের আমরা দেখতে পাচ্ছি কালেকশনস এই জায়গাটা রয়েছে। এই দিকটায় আমরা অবশ্যই
এই যে ব্লাউজের মধ্যে দেখেন, ফ্যান্সি ব্লাউজের মধ্যে আছে, প্লেন ব্লাউজের মধ্যে আছে, এগুলো এটা ফ্যান্সির মধ্যে আছে, তারপর প্রিন্টের মধ্যে আছে, এবং এই সিডি ব্লাউজ চলে, সিডি ব্লাউজের মধ্যে আছে।
বেশ বেশ। আচ্ছা, আমরা একটু এগিয়ে যাবো হচ্ছে অমিতবাবু, আমরা আপনার সঙ্গে এই দিকটায় আপনার হোলসেলে কি কালেকশন আছে, স্পেশালিটি কি আছে?
এটা মেন্স কাউন্টার আছে এখানে, এখানে শুধুমাত্র মেন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন আমি আপনাকে টি শার্ট দেখাই আমি, যেমন কলারওয়ালা টি শার্ট আছে, এই
অবশ্যই, একদম একদম। আচ্ছা, ডিকেআর অরিজিনালস দেখতে পাচ্ছি।
ডি কেয়ার অরিজিনাল। এগুলো রেট আপনি যে রেটে পাবেন, মানে অনেক ভালো রেটে পাবেন, যাতে আপনি পরবর্তীতে রিসেল করে আপনার নিজের মার্জিনটা আরামসে নিজের মার্জিন রাখতে পারবেন।
আচ্ছা, প্রফিটটা পাবেন।
আপনি এখানে আসলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টের কী রেট আছে, কী প্রোডাক্ট আছে। এটা থ্রি পিসের প্রোডাক্ট আছে, L XL 2XL, এখানে এই ধরনের থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কালার টেক্সচারগুলো সব আলাদা।
এবার বিভিন্ন কালার সমস্ত এটা। এবার এগুলো প্রত্যেকটা স্টক আমাদের আবার ওপরতলায় স্টক, প্রত্যেকটা এক একটা ঘরে এক একটা স্টক আছে, এটার একটা ঘরে স্টক আছে।
বেশ, বাহ,
এইভাবে প্রোডাক্টগুলো রেখে দেওয়া আছে এখানে, যাতে ইজিলি কোনো মানে প্রবলেম ছাড়া প্রোডাক্ট খুব স্মুথলি দেখতে পারে, ওর জন্য এইভাবে প্রোডাক্টগুলো রাখা আছে।
দেখতে পারে সবার জন্য। ঠিক ঠিক।
এখানে যেরকম শার্ট রাখা, এখানে টি শার্ট প্যান্টের সেট রাখা আছে, 20 to 30, 32 34 shirt রাখা আছে একটা 38 40, 20 to 30। এই যে এটা টি শার্ট প্যান্টের সেট আছে, এই ধরনের 6 পিসের বান্ডিল থাকে, 20 to 30, 32 34, এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সাইজের আছে।
এখানে শার্ট টার্ট এগুলো হয়ে গেল, এখানে হয়ে গেল জিন্স হয়ে গেল, কটন প্যান্ট হয়ে গেল, বাচ্চাদের সেটগুলো হয়ে গেল, এই যে বাচ্চাদের সেট, কিডস ওয়্যার হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, এগুলো শার্ট হয়ে গেল, সমস্ত সাইজ, সমস্ত প্রোডাক্টের শার্ট টার্ট সব পেয়ে যাবেন।
বেশ। আচ্ছা, একদম কিডস ওয়্যার এগুলো আছে, সেগুলো সমস্তগুলো কিডস ওয়্যার গুলো। আচ্ছা, ঠিক ঠিক। আমরা একটু এগিয়ে যাবো এদিকটা, এদিকটা কি কি কালেকশন আছে একটু যদি দেখান আমাদের।
এটা লেডিস কালেকশন আছে, এখানে হোলসেলের লেডিস কালেকশন আছে, আমি আপনাকে যদি দেখাই একটু।
আচ্ছা
এগুলো সব থ্রি পিস আছে,
আচ্ছা, একটা দুটো কালেকশন যদি আমাদের একটু দেখান।
হ্যাঁ এগুলো থ্রি পিস আছে,
হ্যাঁ,
সমস্ত সিল্কের মধ্যে। এগুলো বান্ডিলে নিতে হয় আপনাদেরকে, L XL 2XL, এগুলো বান্ডিলের মধ্যে এবং রিজনেবল রেটে আছে, এগুলো প্রোডাক্ট রিজনেবল রেটে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, অবশ্যই যেন তারা রিসেল করে দিয়ে একটা ভালো মার্জিন করতে পারে এবং পুজোর আগে যেন একদম
এই যে আপনি যদি দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম একদম উনি যারা যারা যদি কেউ চিন্তা করেন যে এবার আমি শুরু করব, তারা অবশ্যই আমার কাছে আসতে পারেন। কীভাবে বিজনেস গাইডেন্স প্রয়োজন হয় সেটাও আমি অবশ্যই দেবো, তার এরিয়া হিসাবে, তার এরিয়াতে কী ধরনের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, কত প্রোডাক্টে কী মার্জিন রেখে উনি বিক্রি করতে পারবেন, সেটা সমস্ত তাকে আমি গাইড করে দেবো।
গাইড করে দেবেন। ঠিক,
এবং এখানে যে প্রোডাক্ট আছে, আপনি যদি অবশ্যই আসেন, আপনি বুঝতে পারবেন যে মানে আপনি কতটা মার্জিন রেখে মালটা সেল করতে পারবেন। ভালো প্রোডাক্ট আছে, রেঞ্জ ওয়াইজ প্রোডাক্ট আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ঠিক,
এবং আমাদের retail concept, wholesale concept totally different. রিটেলে যে প্রোডাক্ট আছে, হোলসেলে সেটা নেই।
অবশ্যই। আচ্ছা, দ্বিধাদ্বন্দ্ব রাখার কথা ব্যাপার নেই।
তো সেই নিয়ে কোনো আপনাদের দ্বিধা দণ্ড রাখার কোনো কথা নেই। আমাদের রিটেলে যেটা প্রাইস সেল আছে, আপনিও সেই প্রাইসেই সেল করতে পারবেন। রিটেল আলাদা, হোলসেল আলাদা, হোলসেলের প্রোডাক্ট আলাদা।
একদম একদম।
এই প্রোডাক্ট আপনি নিচে দেখতেই পারবেন। এখানে যেগুলো প্রোডাক্ট আছে, আপনি কোনো প্রোডাক্ট নিচে নেই, নিচের প্রোডাক্ট আলাদা, হোলসেলের প্রোডাক্ট আলাদা।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা এদিকটা একটু চলে যাবো, এদিকটা কি কি কালেকশন রয়েছে একটু যদি আমাদের বলেন। হ্যাঁ, ওই দিকটা, এই দিকটা দেখে নিই।
এখানে আছে এগুলো, এই টোটালটা ওয়ান পিস আছে।
আচ্ছা, সব ওয়ান পিস এগুলো।
এটা সাইড কাট কুর্তি আছে, ওপরে দামির আছে, নিচে আস্তে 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 কম দামের আছে।
আচ্ছা আচ্ছা, মানে রেঞ্জটা আস্তে আস্তে নিচে, মানে নিজে বেছে নেওয়াটা সুবিধা।
হ্যাঁ, মানে 200 টাকা থেকে 80-70 পর্যন্ত চলে যাবে, 80, 85, 95 সাইড কাট কুর্তি।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছু ওপরে হয়তো 250-300 আছে। এখানেও থ্রি পিস এগুলো সমস্ত আছে। এই যে বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, আমি আপনাকে দেখাই।
একটা একটা দেখান। হ্যাঁ,
এই যে সেম এরকম চলে আসবে, সাইজও পাক্কা আসবে, L XL, 2XL, ML XL,
আচ্ছা, বাহ, ঠিক, অনেক ধন্যবাদ। আমরা
এবং রেঞ্জ ওয়াইজ আসবে। মানে যেগুলো দেখাচ্ছি একদম রেঞ্জ ওয়াইজ, মানে যেটা আপনি কলকাতায় পাবেন হয়তো সেম রেঞ্জে এখানেই পাবেন আপনি।
রেঞ্জ ওয়াইজ, ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। এই দিকটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, এই দিকটা কি কি আছে।
এখানে বাচ্চাদের সেট হয়ে গেল, লেডিস হিপ হপ হয়ে গেল, ladies crop top hip hop হয়ে গেল, লেডিস টপ হয়ে গেল, কিডসের সেট হয়ে গেল, কম থেকে বেশি রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সমস্ত ধরনের ওই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ।
এখানে শার্ট প্যান্টের পিস হয়ে গেল, যেগুলো গিফট দেওয়া হয় কিংবা শার্টের পিস দেওয়া হয়, প্যান্টের পিস দেওয়া হয়, শার্ট প্যান্টের পিস, এগুলো বক্সের মধ্যে এইভাবে আছে।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই, ঠিক, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আরও চলেন আমি দেখিয়ে দিই আপনাকে।
এগুলো স্যুট পিস হয়ে গেল, Suit piece.
আচ্ছা, এগুলো সব স্যুট পিস। আচ্ছা, এগুলো কেমন রেঞ্জ থেকে শুরু হয় মোটামুটি?
তারপরে আমাদের তো অনেক কম রেঞ্জ, আমার হোলসেলে আপনি যদি, আমি হোলসেলে যদি আপনাকে বলি, আমাদের শুরু হয়ে যায় 190 টাকা থেকে স্যুট পিস।
না হোলসেল না রিটেলে ধরছি। আচ্ছা, মানে এটা নিয়ে তারা নিজের মতো ক্যাপাসিটিতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 190 থেকে 500, 550, 600, একদম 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 একদম।
জাস্ট এটা রিটেলারদের জন্য আমি একটা আইডিয়া দেওয়ার জন্য বললাম। ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর এখানে আপনি যেমন শার্ট হয়ে, এই শাড়ি হয়ে গেল, বন্দনা হয়ে গেল, তারপরে আরও যে সমস্ত কোয়ালিটির প্রোডাক্ট আছে, কটন শাড়ি, হ্যাঁ, সমস্ত কটন শাড়ি আপনি পেয়ে যাবেন, সমস্ত প্রোডাক্ট।
অবশ্যই অনু আছে, সব এখানে পাওয়া যাবে।
হ্যাঁ
ঠিক, অনেক ধন্যবাদ। যারা নিজেদেরকে স্বাবলম্বী করবার জন্য কলকাতার সেই বড় বাজার অথবা অন্য কোনো কাপড়ের বা সুরাটের সেই সমস্ত জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে এসে নিজেরা স্বাবলম্বী হতে চান, তাদের জন্য ইসলামপুর শহরের তাপস গার্মেন্টস এবার পুজোর আগেই এক্সক্লুসিভ সব কালেকশন রিটেল এবং হোলসেলকে একদম সম্পূর্ণ আলাদা করে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছে। ফলে স্বাভাবিকভাবে দেরি নয়, কোনো বিজনেস কনসেপ্ট পাওয়া বা নিজের এলাকা অনুযায়ী কোন জিনিসটার পোটেনশিয়ালিটি কত বেশি এবং সেখানে কতটা প্রফিট আপনারা আর্ন করতে পারবেন, তার জন্য গাইডেন্স পেতে হলে আপনাদেরকে তাপস গার্মেন্টসে অবশ্যই আসতে হবে। দীর্ঘ 35 বছরের পুরনো প্রতিষ্ঠান। তবে রিটেলের সমস্ত বিষয়গুলো আমরা আরেকবার আপনাদের লাইভ যেমন দেখিয়েছি রেকর্ডেড ফর্মে অবশ্য দেখাবো, কিন্তু তার আগে অমিতবাবু কি বার্তা দিতে চাইছেন আমরা শুনবো, জুড়ে থাকুন। কি বলবেন?
দেখেন, যারা প্রোডাক্ট পারচেস করতে আসবে তাদের একটা, যারা নতুন বিজনেস করছে কিংবা যারা অলরেডি অন্য জায়গা থেকে সোর্সিং করছে, তাদের সবসময় একটা ডাইলেমা থাকে যে তারা একটা নতুন জায়গায় যাচ্ছে, সেখানে রেঞ্জ কেমন হবে, প্রাইস কেমন হবে এবং প্রোডাক্ট কেমন হবে।
অবশ্যই
তো সেটা আমি পুরোপুরি আপনাদেরকে অ্যাসিওর করছি যে আমাদের এখানকার প্রোডাক্ট আপনি গলগলিয়া হয়ে যাক, ঠাকুরগঞ্জ হয়ে যাক, টোটাল চিচুয়াবাড়ি, ওইদিকে যত টোটাল লাইনটা যেটা আছে, পুঠিয়া হয়ে গেল, সৈয়দপুর হয়ে গেল, ওইদিকে হয়ে গেল, এইদিকে আপনি চলে যান
একদম সীমাঞ্চল এলাকায় যেটা চোপড়া, সোনাপুর, বিধাননগর,
চোপড়া, সোনাপুর, বিধাননগর, তারপর হলো আরও একদম একদম কিষানগঞ্জ বিহার থেকে আসে, পুঠিয়া পূর্ণিয়া থেকে আসে, অনেক জায়গা থেকে কাস্টমার আসে।
এদিকে পাঞ্জিপাড়া, কিষানগঞ্জ, গোয়ালপোখর, দেবীগঞ্জ।
কাস্টমার তো সেই নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। আপনাদের যে ধরনের রেঞ্জের প্রয়োজন হবে সেই রেঞ্জ আমরা প্রোভাইড করব। যদি আপনার 100 টাকার টি শার্ট লাগে সেটাও প্রোভাইড হবে, যদি আপনার 300 টাকার টি শার্ট লাগে সেটাও প্রোভাইড হবে। এবং আপনার এরিয়া হিসেবে আপনার ওখানে যে ধরনের প্রোডাক্ট চলবে, যে রেঞ্জের প্রোডাক্ট চলবে, সেটা আপনি আপনাদেরকে গাইড করবো। আপনাদের হয়তো কেউ 5000 টাকার টোটাল প্রোডাক্টে কিছু একটা মিল করতে চায় ছেলেদের, সেটা আমাদের এখানে সেটা আমরা সুবিধাটা, সেই সমস্ত সুবিধা করে দিই।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই যে আসো বিপ্লবদা। আচ্ছা, আমাদের যে দাদারা আছে, স্টাফ দাদারা আছে, তো আমাদের কন্টিনিউ দুজন আছে যারা বিভিন্ন জায়গায় কালেকশনে প্রতিদিন যায়।
ছাড়ুন।
তাদের প্রতিদিন অনেক জায়গায়, সোনাপুর হলো, চোপড়া হলো, আমার নামগুলো এখন মাথায় আসছে না, যাই হোক, আরও এদিকে আরও অনেক এরিয়া আছে, ওরাই যায় তো ওরা ভালো করে জানে।
আচ্ছা, যাই হোক, অনেক জায়গা আছে। হ্যাঁ,
তো সমস্ত এরিয়াগুলো কভার করা হয় আমাদের। তো প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে থাকেন, প্রোডাক্ট আসবেন, প্রোডাক্ট সমস্ত ধরনের পেয়ে যাবেন এবং রেঞ্জের মধ্যে পাবেন।
ঠিক ঠিক ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বলেন দাদা।
কোনো কিছু কেনার আগে তা চেনাটা একান্ত জরুরি। চিনতে হলে আসতে হবে তাপস গার্মেন্টসের হোলসেলের এই আউটলেট, যা ওপরতলায় রয়েছে, এবং তার পাশাপাশি বাড়ির কেনাকাটা করতে হলে আসতে হবে তাপস গার্মেন্টসের নিচতলায়, যা তাদের রিটেল আউটলেট। আজকে থেকে তাদের হচ্ছে পথ চলা শুরু হলো। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ। আমরা আসছি খুব তাড়াতাড়ি অন্য একটি খবর নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন এই প্রমোশন।